আপনি পাঁচ অপ্ত নামাজ পড়েন স্বামীর মাল হেফাজত করেন মোবাইলে চরিত্র বিক্রি করবেন না আপনার মতো মা কি পর্দাওয়ালা নামাজ এলাকায় খুঁজেন আপনার মতো কত মা কত বোন মোবাইলে চরিত্র নষ্ট করে না নামাজ সারে না বেপর্দায় চলে না স্বামীর মাল নষ্ট করে না আমাজ আপনি কেন পারবেন না এখনো সময় আছে তো বা করেন ও আমার কলিজার যুবক বাবারা আমি এতক্ষণ তোমাদের যে কথাগুলো বললাম আমি এ কথা কিন্তু বলি না স্কুলে তালা মহা আমি বলো হুজুর হা পাগরি লাগা আমার মতো কৌমি মাত্রা চাই আসো আমার মতো তাপলিকে সময় লাগাও পীরের কাছে যাও না হয় ধ্বংস একবারও বলি নাই বরং আমি তোমাকে সাহস দিচ্ছি ও যুব স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে বড় চাকরি করো ব্যবসা করো আমি দোয়া করি তুমি একজন ডাক্তার হও একজন ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটাই দাবি বেয়াদব হইও না রে বাবা তোমার ব্যবহারে কোনোদিন যেন মা-বাবা কষ্ট না পায় তোমার আচরণে কখনোই যেন আলেম কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন তোমার শিক্ষক কষ্ট না পায় লেখাপড়া যদি করো মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না শিক্ষকের দোয়া না থাকলে জীবন সফল হবে না আলেমের দোয়া না থাকলে আগাইতে পারবা না রে বাবা কামাই করো বা পঞ্চাশ বছর লাগাইয়া এক ঘন্টায় আগুন লেই গে সব ধ্বংস হয়ে যাবে জীবন বৃদ্ধা হয়ে যাবে অতএব মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নাও ওলামায় কেরামের দোয়া নাও তাদের বর্ত দোয়া নিলে কপাল পুড়ে যাবে বর্ধমান ডাক্তার হইলো তা মতো জুতা খাইয়া পালানো লাগবে অতএব ডাক্তার হইয়া কোনো লাভ নাই আদর্শবান ডাক্তার আদর্শমান ইঞ্জিনিয়ার হও। আদর্শবান প্রফেসর হও। জবানকে কন্ট্রোল করো কেমনে করো কয় না কন্ট্রোল করা যায় জবান কন্ট্রোলের কোনো মেডিসিন নাই আল্লাহ কয় আমি মায়া করিয়া তোরে একটা মেডিসিন দেই এইটা দিয়া কন্ট্রোল কর দুনিয়ার মেডিসিন দিয়া পারবি না আমি একটা মেডিসিন দিলাম ওই মেডিসিন দিয়া জবান তারে কন্ট্রোল কর ওই মেডিসিনটা ব্যবহার কর জবান কন্ট্রোল হয়ে যাবে বলে কি মেডিসিন আল্লাহ বলে আমার দাওয়া মেডিসিনের নাম হলো তাকওয়া আর কে দারাত

এরম বাংলা ওয়াজ ওয়াশ ওয়াজ ওয়াশ ওয়াশ আই ওয়াশ হ্যাঁ কেন করছি আপনার সাথে আমার বহু দিনের দ্বন্দ্ব আছে না ও যুবক তোমার মত যুবক কি স্কুলে পরে কলেজে পড়ে নামাজ পড়ে কি নাই তোমার জন্য ওয়াশ শেষ বাসায় যাইয়া দরাজা জানালা বন্ধ করে বাতিটা নিবাই দিবি কেউ যেন টের না পায় এবার নিজের পায়ের জুতাটা ফিলে কপালে মারবি আর বলবি তোর কপালে এত গজব কেন তোর মত যুবক জেনারেল লাইনে থাইকে যদি নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে ওসি ডিসি এসপি নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে তোর মত যুবক মাদ্রাসায় পড়ে নাই রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুই কেন পারো না তোর কপালে কার অভিশাপ লাগছে নিজের জুতা দিয়া নিজের কপালে মার দরজা জানালা বন্ধ করে আর কোন ওয়াজের দরকার নাই হুজুর হইতে বলি নাই স্কুল সাইডে বলি নাই তা বলি নাই কৌমি মাদ্রাসায় যাও বলি নাই পীরের মুড়িদ হও বলি নাই তোমার লাইনে তাই আল্লাহর মহাব্বত নবীর আদর্শ নিয়ে চলো তোমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ যদি পড়তে পারে তোমার মত যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে পাগড়িওয়ালা দাড়িওয়ালা যুবক নাই তুমি কেন পারো না তোমার জন্য আলাদা কোনো অজের দরকার নাই এই দেয় তুমি নিজের বিবেকের সাথে আরা করো তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ও বাবা কৃষি কাজ করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না এর থেকে আর আমার দারে সহজ ও আজার নাই আমি কি হুজুর হইতে বলছি সহজ ওয়াজ তোমার দিয়ে তুমি বুঝো তোমার মতো যুবকি তো জেনারেল লাইনে থেকে ব্যবসা করে হালাল খায় মিছা কথা পায় না এরকম ব্যবসায়ী না ও ব্যবসায়ী ভাই তুমি কেন দোকানে সাইনবোর্ড লাগাইছ বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না তুমি তো আসলে একটা ধোকাবাজ তুমি যদি নবীর মহাপতি ব্যবসা করো তুমি তো লেখবা অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় এটা লেখো যদি চাও কেউ যদি মাল ফেরত দেয় টাকা দিয়া দাও কয় কষ্ট পাইস না ওই মালটা দান করার স্বভাব পেয়ে যাবি কাস্টমারের কাস্টমারের সাথে ধোকা দিবি না পাঁচ অক্টো নামাজ পড়বি যদি এমন ব্যবসায়ী তুই করতে পারো আমি মোহাম্মদ ওয়াদা করলাম জান্নাতে আমার সাথেই তুমি থাকবা তাহলে ব্যবসা করিয়া জান্নাত পাওয়ার রাস্তা আছে রাজনীতি করিয়া জান্নাত পাওয়ার রাস্তা আছে চাকরি জান্নাত পাওয়ার রাস্তা আছে তুমি কেন পারো না রে বাবা আর কি বললে তুমি ফিরবা আল্লাহর ভয় তাকুয়ার মেডিসিন লাগাও এই তাকুয়া তো মায়ের গরম থেকে নিয়ে কেউ আসেন এটা অর্জন করা লাগে কোথায় পাইবা তাকে আল্লাহর ভয় বলে আল্লাহর বিশেষ বান্দা আছে তাদের সাথে লাইন লাগাও তাদের নেক নজর যখন লাগবে অন্তরে তাকুয়ার পাওয়ার বাড়তে থাকবে আল্লাহ নজর লাগাও না হয় আল্লাহর ভয় আসবে না নগদ এই যে আপনারা বসে বয়ান শুনতেছেন ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা এই যে এক দুই ঘন্টা বয়ান শুনতেছেন আল্লাহকে সাক্ষী রেখে বলো কথাগুলো শুই নাকি অন্তরে একটু দাগ লাগে নাই সত্য বলো এক দুই ঘন্টার বয়ানে যদি তোমার অন্তরে দাগ কাটে তাহলে তুমি বছর কে বছর যদি আলেমের সামনে থাকো আর পরামর্শ নিয়া চলো তোমার দাগ কাটতে কাঁদতে তুমি এক সময় আল্লাহর ওলি হইয়া জান্নাতের চেহারাটা দেখা কবরে যাইবা সব তেশা লেহ তোরাহ সহ তোরা তে কু মাইলে মো মেন কাফের সোয়ে কাফের মিশ আল্লাহ নজর নাগাও গুণার ভয়ঙ্করে চলে আসবে গুণা ছাড়াটা সহজ হয়ে যাবে পেছনে যদি কোনো গাইড না থাকে তাহলে চলতে পারে না এই আপনাদের এলাকায় কুকুর আছে না একটা কুকুরের কোন দাম নাই কিন্তু যেই কুকুরের গলায় মালিকের শিকল লাগানো ওই কুকুরের দাম কারণ ওই কুকুর নিজে স্বাধীন মতো চলতে পারে না মালিক যেইভাবে চালায় ওইভাবে চলতে হয় ও আল্লাহর বান্দারা নদীর মধ্যে মাছ অনেক আছে দাম নাই জালের মধ্যে যেই মাছটা আটকা পড়ছে দাম মাছের দাম বেড়ে যায় ও বাবা জঙ্গলে হাজার প্রাণী আছে মূল্য নাই চিড়িয়াখানার খাসায় যেই প্রাণীটা আটকায় গেছে তার মূল্যটা দেখতে টাকা লাগে ও বাবা ভালো করে বুঝো মানুষের তো অভাব নাই এ মানুষের দাম নাই যেই মানুষটা কালেমা রশি গলায় লাগাইয়া আল্লাহর এক খাতি হলির পরামর্শ নিয়ে চলবে দিন

আর তুমি যদি মুরুব্বি দেখলে ফিরি না আরো জোরে টানো জীবন ধ্বংস করে ফেলবে বাবা ও আমার কলি তার যুব এবার একটু বাস্তবে ফলাফলটা বের করি আমরা নবীর আদর্শ মানার কারণে কত নিচে আছি বলো তুমি নবীর বিরাদর্শ না মানার কারণে কত উপরে উৎস বলো তুমি সার্টিফিকেট না থাকলে খাবা কি চাকরি না থাকলে খাবা কি টেনশন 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 আমার্টিফিকেট নাই চাকরিও নাই ভালো কেউ খায় না আরামেও কেউ ঘুমায় না আছে আমার মতো শান্তিতে কেউ আছে এটা বুঝাবার জন্য বলছি অহংকার না আপনিও যেন নবীর আদর্শ নিয়ে চলেন ওলামাই খেরামের মতো শান্তিতে কেউ আছে বলেন কেউ নেই সম্মানেও নেই ভিন্ন কোন শান্তিতেও নেই মাইয়া বলা নিয়ে আছে বাবায় কষ্ট কোন স্বামী আছে বউ নিয়ে কষ্ট কোন বউ আছে স্বামী নিয়ে একটা না একটা ভেজালে আছে ওলা কেরাম নবীর আদর্শ মানার কারণে না সম্মান গেল না তার আর জীবন গেল নবীর আদর্শ ছাড়া শান্তির কোন পথ নাই নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় না মা বাবার সাথে বেয়া দুবি না শিক্ষকের সাথে বেয়া করে বরদোয়া নিবা না মায়ে কেরাম থেকে নিবা না আজ থেকেই তওবা বা করে নিবা বা মনে বুঝাইয়া আল্লাহকে বলো মনে মনে আমার লাগবে না মনে মনে আল্লাহর কাছে বলো মনে মনে তেহে মালি জীবনে তো কম নামাজ সারি নাই কম পে পর্দায় চলি নাই কম দাড়ি কাটি নাই ও আল্লাহ সব শেষে হিসাব মিলায় দেখলাম তুমি যদি রিজিক না দাও কেউ আমাকে দেবে না তুমি তো সম্মানের মালিক তুমি তো হায়াতের মালিক আজকে থেকে নামাজ সারবো না বেপরদায় চলব চলবো না মা বাবার সাথে বেয়া দি করবো না ওলামাই দোয়া নিয়া শিক্ষকের দোয়া পরামর্শ নিয়া নবী মেনে চলবো অন্তর যদি তৈরি হয় মনাফিকি যদি না থাকে নিয়ত যাদের আছে দুটো হাত তোমার আমরা কবুল করে নেন তও বা কবুল করে নেন উপরে মজবুত হইয়া না মতো তৌফিক আমাদের দান করে না আমিন আল্লাহামদুল্লাহ والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين.

দুল্ল না গুনা করেছি আর তো গুনা করব না গুনা করেছি আল্লাহ কুদরতের নজর দিয়ে দেখে এই গভীর মানুষের বাড়ির দরজা গুলো বন্ধ আপনার রহমতের দরজা তো খোলা আয় আল্লাহ এই বান্দা গুলো তো ভালো বিছনা নিয়েও বসে নাই ও আল্লাহ ঠান্ডার ভিতরে ঘুমের চিন্তা বাদ দিয়া দোকানওয়ালা দোকান বন্ধ করিয়া ও আল্লাহ এত দুর্বল বিছানায় বসে এরা কেউ টাকা চায় না বাড়ি চায় না জাহান নাম থেকে মুক্তি চায় জীবনে গুণা করিয়া জীবনটারে নাপাক নাপা করে ফেলেছে গুনার কারণে দিলটা পাথর চোখে বানিয়ে গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিপটা না পাক আমার অন্তর না ও আল্লাহ জাহান নাম উপায় নাই আমরা তওবার নিয়তে আপনার দরজায় হাজি কুদরতের নজর দিয়া দেখে কত ওলামায় কেরামরা হাজি কত মুরব্বীরা হাজি কত ব্যবসায়ীরা চাকরিজীবীরা হাজি আমার কলিজার কত যুব কত ছাত্র ভাই পর্তার আড়ালের মা বলে রাজি গুনার কারণে বেজার হইয়া খালি ফিরাইয়া দিয়ে নরে শত অন্যায় করিয়া একটা সন্তান যখন মা কইয়া দাগ দেয় চোখের পানি ছেড়ে দেয় মা কোলে না নিয়া পারে না মা তারে ক্ষমা না করে পারে না বাবা ক্ষমা না করে পারে না শত আলায় করে চোখের পানি সারি একটা ছাত্র যখন ডাকিয়া বলে জি আমারে মাপ করে দেন এমন কোন শিক্ষক নাই তারে ক্ষমা করে না ও ওই মা বাবারই শিক্ষকের থেকে আপনার মায়া কি ক আমরা গুনা থেকে তওবা করে হাত তুলেছি আর নামা সারব রে মালি আর তারি কাটবো না বেপরদায় চলব না মা বাবার সাথে আর না আর কোনদিন আমার শিক্ষকের সাথে বেয়াদুবি করব না ওলা মাইকারের তো আমি আদর্শ মেনে চল ও আল্লাহ আমাদের তওবা তবুল করে নেন্লাহের প্রতি ঘৃণা জমা দেন জান্নটি আয় আল্লাহ মাহাবিল কবুল করে আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আমার মা বোনদের কবুল করে নেন পর্দাওয়ালা বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা মা বোনকে আপনি আদর্শ মা বোন দেন আয় আল্লাহ প্রত্যেক মায়ের সন্তানকে দেন যারা লেখা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন আয় আল্লাহ প্রত্যেকটা কলিজার যুবকের দিনের খাদে বানা দেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের নামাজি বানা দেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমা দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন নবীজির সুন্নাত والا زندگی দান করেন নবীজির রওজা গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে। বাইতুল্লাহ ভিড় করে লাব্বাইক বলার তৌফিক দান করেন اے আল্লাহ সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন প্রত্যেকটা সন্তানের আদবালা বানায় দেন আয় আল্লাহ বেয়াদবি থেকে হেফাজত করেন ও আল্লাহ তুই তাকায় দেখে নি পরে অনেকে ভাষায় গিয়া আম্মা বলে ডাকবে বাবাকে ডাকবে যার মা নাই বাবা নাই ওর কলিজাটা সিরিয়া যাবে আর জীবনে বুঝি বাবা বলে ডাকতে পারবো না আর বুঝি আম্মু বলে ডাকতে পারবো না ও আল্লাহ তাকায় নেই বয়দানে কারাইয়াতি গুনার কারণে দিলটা শক্ত চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ ও আমারে তিন বাবারা ওই মা বাবারে খবরে রেখে কেমনে আরামে জন্য কি মায়া হবে না এমন একটা রাত আর দিন তো যায় নাই যে তোমার মা বাবায় টেলিফোন করে নাই খবর তো বাবা গোসল করছো শরীরের অবস্থা কেমন আজকে তোমার বাও নাই বাবাও নাই খবর নেওয়ার টেলিফোন নাই ওই মা কবরে রাখিয়া কি একটু মায়া হয় না ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না একটু কি দোয়া করতে পারবা না ওরে চোখে পানি না আসলে ডানে বানে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও ওই মা বাবা বড় সম্পদ যার মেহনতার দোয়া আজকে তুমি টাকাওয়ালা বাড়িওয়ালা সম্মানওয়ালা ওবার যুবক বাবার ওই মা বাবা থাকলে ওই রত্ন হার আইসনার হাতের কাছে পাইলে দোয়া চাও ওরে বাসায় যাইয়া মা কি ডাক দিয়া বলিস ও আপনু আজকে ময়দানে দেখলাম আমার পাশে কত যুবক কান্না করলো আমার চোখে পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার ও মা কত কষ্ট তোমাকে দিয়েছি আজকে তওবা করেছি আর তোমার সাথে বেয়াদবি করব না তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি মাকে বলতে পারো দেখবি মায়ের চোখে পানি mohabbat একটা দাগ দিয়া বলবে বাবায়া মাথায় হাত দিয়ে একটা চিৎকার দিয়া বলবে ও আর কলিজার বাবা তারে কবুল করে না সাথে সাথে আর সে আজিমে তোমার চলে যাবে ও যুবক বাবার আই রত্ন হারাইয়া গেলে আর জীবনে কানলেও পাইবা না মা বাবার সাথে বেয়া তুমি করবা না থাকলে ক্ষমা চাও শিক্ষকের কাছে গিয়া ক্ষমা চাইও। ওরে আলেমের বিরুদ্ধে গেলে ক্ষমা নিয়ে আবা করো আর গুনার দিকে যাইবা না ও আল্লাপ মেহেরবানি করে আমাদের কবুল করে নেন দিনের নিস্পতে নবীজির মহাব্বতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন মুখালেফের মুফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন হালাল ভাবে বরকতির বাড়ায়া বাড়ায় দেন আয়াল্লা মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান করে নেন্লা চলার পথে হেফাজত করি সমস্ত দিনের কাজ প্রোগ্রাম গুলো ভরপুর উপস্থিতির মাধ্যমে ইজ্জতের সাথে সফলতার দ্বারে পৌঁছায়